আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আসলে অনেক দিন যাবৎ আপনাদের মাঝে কোনো ভিডিও দেয়া হইতেছে না। আসলে এটার একটা বিশেষ কারণ আছে। কারণ হইল গিয়ে আমরা প্রচুর পরিমাণে ব্যস্ত। আসলে যে একটু ভিডিও করব এতটুকু সময় আমরা পাইতেছি না। তার উপরে আমি আবার কিছুটা অসুস্থ, ঠান্ডাজনিত সমস্যা। তো আপনারা দেখতেছেন যে আমরা কিন্তু আমাদের ধানগুলো কাটা কমপ্লিট করছি আজকে। তো অল্প কিছু ধান আছে, ওইখানে কাটতেছে একজন। তো এইখান থেকে ওই যে মাথা পর্যন্ত দেখতেছেন, ওই মাথা থেকে ওই যে ওই পাশের ওই মাথা পর্যন্ত এখানে চুয়ান্ন শতক জায়গা আছে। তো এই চুয়ান্ন শতক জায়গায় আমরা ধান করছিলাম বর্ষার সময়। আসলে এখানে বৃষ্টির পানি জমে, তো এই কারণে ধান ছাড়া কোনো কিছু করার উপায় ছিল না। তো এইখানে কিন্তু আমরা রমজান টার্গেট শসা চাষ করবো ইনশাল্লাহ, যদি আল্লাহ তাআলা সহায় থাকেন। আগামী পরশুদিন থেকে আমাদের এই জমিতে কাজ শুরু হবে। তো অনেক ভাই আসলে লাস্ট কয়েকদিনে যত ভাই ফোন দিছেন, ম্যাক্সিমাম ভাই এই একটা প্রশ্ন করছে যে ভাই রমজান টার্গেট শসা করব, জমিটাকে কীভাবে প্রস্তুত করব আর কি, জমিতে কীভাবে কি সার দিব, সেচ ম্যানেজমেন্ট, তারপরে কোন জাতগুলো লাগাবো, এই বিষয়ে সবাই সবচেয়ে বেশি জানতে চাইছেন। তো আসলে আগামীকালকে, আগামী পরশু দুই তিন দিন থেকে কিন্তু আমরা আমাদের এই জমিতে এই চুয়ান্ন শতকে শসা চাষ করবো ইনশাল্লাহ। আর ওই পাশে আমাদের একটা জমি আছে, ওইখানে আছে সতেরো বত্রিশ শতক। তো ওই বত্রিশ শতকেও আমরা করব শসা। তো ওইটারও দেখাবো। এই সবগুলো ইনশাল্লাহ আমরা রমজান টার্গেট করে করব। মানে রমজান টার্গেট কিছু থাকবে দেখা গেছে পাঁচ রমজান টার্গেটে, আবার কিছু থাকবে দেখা গেছে রমজানের দশ দিন আগে টার্গেট। ওরকম একটা জমি অলরেডি প্রস্তুত হয়ে গেছে ওই যে ওই পাশে, এই চুয়ান্ন শতকের ওই পাশে আরও তিরিশ শতক আছে। তো ওইখানে আমরা এই এক সপ্তাহের মধ্যে বীজ রোপণ করবো ইনশাল্লাহ। তো ওইটাও আমরা দেখাবো আর কি। এখন থেকে যতগুলো ভিডিও আসবে এই ভিডিওগুলোতে আমরা আমাদের রমজান টার্গেট যে শসা চাষ করব আমরা, সেই বিষয়ে সমস্ত ইনফরমেশন থাকবে ইনশাল্লাহ। তো এখন থেকে হয়তো বা আর কয়েকদিন দেরি হবে, হয়তো বা নিয়মিত ভিডিও পাবেন ইনশাল্লাহ চার পাঁচ দিন পর থেকে আর কি, কোন সময় কখন কি করি। এখনও কিন্তু জমিতে প্রচুর পরিমাণে রস আছে, তো এর মধ্যে চাষ দিতে হবে। এর মধ্যে আমরা আগামীকালকে অথবা পরশু দিন এই ধানগুলো আগামীকালকে নিব। এই ধানগুলো নেওয়ার পরে তো ট্রাক্টর আসবে পরশু দিন, হয়তো বা পরশু দিন আইসা একটা অথবা দুইটা চাষ দিয়ে দেবো সবগুলো। তো চাষ দেওয়ার পরে কয়েকদিন রাইখে তারপরে আবার আর কি চাষ দিব। যাই হোক, আমরা কি কি করি একেবারে সব কিছু ইন টোটাল আপনাদেরকে বলবো ইনশাল্লাহ। কোনো কিছুই কিন্তু আমরা গোপন রাখবো না ইনশাল্লাহ। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে বলবেন ইনশাল্লাহ। আর কি কি জাত আমরা লাগাই এইগুলো আমরা আপনাদেরকে দেখাই দিব। অনেক ভাই জাতের কথা জিজ্ঞাসা করছেন কী জাত লাগাবো। তো আসলে আমরা কিন্তু কখনোই একটা জাত কখনোই লাগাই না, আমরা বিভিন্ন ধরনের জাত পর্যায়ক্রমে লাগাই। তো একটা জাতের উপরে কখনোই নির্ভরশীল হওয়া উচিত না। তারপরেও শীতকালীন কিছু গুরুত্বপূর্ণ জাত আছে, যেই জাতগুলো আমি আপনাদেরকে একটু বলে দিতেছি। এয়ার মালিক সিডের আছে আইস গ্রিন জাদু, তারপরে প্লান্টেন সিডের আছে রূপাই, তারপরে বীজপাতা কোম্পানির গ্রিন বিউটি কাঞ্চন, এটা কিন্তু আলোড়ন সৃষ্টিকারী জাত, কিন্তু এটা এই বছর এখন পর্যন্ত মানে তাদের কাছে আসে নাই। তারপরে আমাদের এসআর সিডের একটা আছে গুরু, এরকম অসংখ্য জাত আছে, সবগুলো জাতই ভালো মোটামুটি কম বেশি আর কি, উনিশ বিশ এরকম। তো যাই হোক, আমরা কি চাষাবাদ করি সেটা আপনাদেরকে বলবো ইনশাল্লাহ। তো আপনারা সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।